Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel Mehedi official. আজকে আমরা দুইটি স্থান কভার করব। তো একটি হলো Sreepur কেওয়াতে হাজী আব্দুল সাত্তার কেন্দ্রীয় জামে মসজিদ, আরেকটি হলো গাজীপুরের কাপাসিয়ায় Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের বাসা। তো এর ফুল ব্লগটি এনজয় করুন, আমাদের সাথেই থাকুন। তো আমার পিছনে আছে আশিক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা দুটি স্থানে যাব। সো প্রথমে যাচ্ছি জামে মসজিদ, তারপর হচ্ছে Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের বাসায়। তো চলুন যাওয়া যাক, আর আপনারা দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিও। অ্যান্ড হচ্ছে সবাই আমাদের চ্যানেলের সাথেই থাকুন, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করুন, পাশেই থাকুন।
অবশেষে এসে পড়েছি আমরা হাজী আব্দুল সাত্তার কেন্দ্রীয় জামে মসজিদে। তো এই মসজিদটা অনেক সুন্দর। তো প্রথমেই ধন্যবাদ জানাতে চাচ্ছি এই মসজিদের সকল কর্তৃপক্ষকে এত সুন্দর একটি মসজিদ স্থাপন করার জন্য। তো এখন নামাজের সময় হয়ে গেছে, আমরা যাব নামাজ পড়তে। তো আপনারা সকলে মসজিদের ফুল বিউটি উপভোগ করতে থাকেন। তো let's go.
So guys, নামাজ পড়া শেষ, এখন আমরা যাব Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাসায়। আর এই মসজিদটা অনেক সুন্দর, অবশ্যই এসে ঘুরে যাবেন। যেতে যেতে রাস্তার বিউটি দেখেন। Let's go. তো গাইস, তাজউদ্দিন আহমেদের বাসায় যাওয়ার আগে গোসিঙ্গার একটু আগে বিশাল বড় একটা পুকুর আছে, তো যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই দেখে যাবেন। তো ভিউটা দেখতে থাকেন। এই গাইস, আমরা এখন শীতলক্ষ্যা নদীর পাড়ে। তো এখান থেকে নৌকা দিয়ে পার হতে হবে, মাত্র এক মিনিটের রাস্তা। তো এখন শীতলক্ষ্যা নদীর ফুল ভিউটা উপভোগ করেন। সো গাইস, এখন আমরা এসে পড়েছি বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের বাসায়। এই বাড়ির সম্পূর্ণ ভিউ দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তো চলুন একে একে সবকিছু দেখাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তাজউদ্দিন আহমেদের বাসায় আসবেন, এসে ঘুরে যাবেন। মনোরম পরিবেশে একটি বাসা, তো চারিদিকে অনেক সুন্দর পরিবেশ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দেবেন। তো যে যেখানে আছেন অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, take care and tata. দিচ্ছি।